No twos and fours.
বিপিএলে একের পর এক চমক দিয়ে যাচ্ছেন ঢাকা ক্যাপিটাল। দলে ফিরেছে অস্ট্রেলিয়ার ব্যাটিং তারকা ট্র্যাভিস হেডকে। আর ইতিমধ্যে বিপিএল খেলার জন্য ঢাকায় অবস্থান করছেন অস্ট্রেলিয়ার ব্যাটিং তারকা ট্র্যাভিস হেড। আসন্ন বিপিএল এবার ছক্কা মাতাবেন অস্ট্রেলিয়ার এই ব্যাটিং তারকা। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। দর্শক, বিপিএল শুরু হয়ে গেছে 30শে ডিসেম্বর থেকে। উদ্বোধনী ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে হেরে যায় ঢাকা ক্যাপিটালস। আসন্ন বিপিএলে প্রথম ম্যাচে বড় ব্যবধানে হেরে যায় শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। এমন হার যেন মেনে নিতে পারেনি সুপারস্টার শাকিব খান। তাই তো এবার কোটি টাকা দিয়ে দলে ফিরিয়েছে অস্ট্রেলিয়ার ব্যাটিং তারকা ট্র্যাভিস হেডকে। আইপিএলের মতো এবার ছক্কা মাতাবেন এই ক্রিকেটার। বিপিএল খেলার জন্য ঢাকার উদ্দেশ্যে উড়াল দিয়েছেন অস্ট্রেলিয়ার ব্যাটিং তারকা ট্র্যাভিস হেড। আর ইতিমধ্যে ঢাকায় অবস্থান করছেন এই ক্রিকেটার। তো দর্শক, আসন্ন বিপিএল এবার ঢাকা ক্যাপিটাল হয়ে মাঠ মাতাবেন অস্ট্রেলিয়ার ব্যাটিং তারকা। তো দর্শক, আসন্ন বিপিএলে এবার কি চ্যাম্পিয়ন হতে পারবে ঢাকা ক্যাপিটালস হেডকে নিয়ে? তো দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।